Hello guys, good morning, welcome back in jolsanchi.
Obviously একটা খবর দিই যে মর্নিং ওয়াক আজও যেতে পারিনি, তবে তার কারণটা অন্য আছে। উঠে পড়েছিলাম তাড়াতাড়ি, বিছানা ছাড়তে দেরি হয়ে গেছে।
হয়ে গেছে ব্যাপারটা, আমিও উঠে পড়েছিলাম, কিন্তু ও বলল না আমি আজকে আর যেতে পারবো না, তুই উল্টে শুয়ে পড়। ঘুমিয়েই নিলাম আর কি। কিন্তু আজকের ব্লগটা অনেক স্পেশাল, অনেক স্পেশাল। কারণটা আসতে আর তোমরা তো জেনেই গেছো কারণটা কি। আমি ভীষণ খুশি, ভীষণ। আচ্ছা, সকাল সকাল আজকে মনে হয়েছে যে কুমড়ো ফুল অনেক ফুটেছে, সেই কারণে কুমড়ো ফুলের বড়া করব, আর ওটা শর্টসেও আমার কাজে লেগে যাবে। প্রচুর প্রচুর ফুটেছে মায়ের চাষের কুমড়ো ফুল।
কোথায় প্রচুর, হ্যাঁ রে প্রচুর ফুটেছে।
আমি না এখানে এই ব্যাটারটা গুলছি আর মাকে বলছি যে এই বাটিটা সেরা হয়েছে, এইরকম ভাবে চেঁচে কোনো জিনিস দিতে না খুব সুবিধা।
আচ্ছা, কাল যে কিমা ঘুগনি হয়েছিল ওটা দিয়ে তো মা মুড়িটা মাখিয়ে দিয়েছে টিফিন। আর এখানে তো একদম রাজা হয়ে আছে রুম্পার কুমড়ো ফুলের বড়া। খাচ্ছি, আর এই যে দেখা যাচ্ছে না এদিকে একটা পাখি সমানে ঠুকরে যাচ্ছে, এই যে লেজটা দেখা যাচ্ছে, কিন্তু সব আঠাগুলোকে তো খেয়ে নিচ্ছে। হুস, উড়ে গেছে।
আজকের কত তারিখ হলো মা?
এই 4 তারিখ।
4 তারিখ তোরা হিসেব করতে বসেছিস?
কি
হিসেব নয়, দোকানের সিলি।
বাজার সেটাই বলছি, 3 দিন হয়ে গেছে কিন্তু।
3 দিন হয়ে গেছে, এখন আমি ফর্দ লিখতে বসেছি। আসলে একদম সময় হচ্ছে না। বলো কি কি সারাক্ষণ আমি শুধু চেক করছি যে কত হয়েছে কত হয়েছে, এখন কত হয়েছে।
5 কিলো মুড়ি।
তবু ওই 640 মনে হয় দেখলাম।
600 সামথিং।
আজকে কি আদেও হবে সারা দিনের মধ্যে কি জানি, হতে হবে। কাল আমরা কেক নিয়ে চলে এসেছি, আজকে যদি না হয়।
এই তুই চল, আমার কাজটা অর্ধেক পড়ে আছে।
চল চল চল,
আচ্ছা চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে আমি কি বানিয়েছি। আজকে এটার নামটা আমি জানি না, তবে ওই আর কি বলছিলাম যে বিভিন্ন হিন্দি সিনেমাতে ইউজ হয়, এই যে এটা বানিয়েছি। আর এইটাকে এইটা দিয়ে সেই ধাম ধাম করে বাজায়, এইটুখানি জানি।
জোরে জোরে ডাম ডাম।
কেমন হয়েছে একটু জানি, এই দেখাতে পাচ্ছি না। এই যে জিনিসটা এইরকম, আমার এখনো সুদ না একটু বাকি। আর ওদিকে কত হলো? হ্যাঁ রে,
আমি একবারও দেখিনি, দাঁড়া চেক করছি, এই মুহূর্তে চেক করব।
এটা আমি রাখি, আমার ভয় লাগছে হাত থেকে পড়ে যাবে আর ব্যাস হয়ে যাবে।
দেখি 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 কত হলো কত হলো।
99 আছে।
কখন যে হবে।
এ বাবা, আজকে মনে হয় হবে না।
আজকে একদমই বাড়ছে না, কেন বলতো?
55, 640 তো সকালে দেখেছি।
40 কি? হ্যাঁ 600-র উপরে তো দেখেছি, কি হয়েছে জানি না।
হ্যাঁ বেশ মজা পেয়েছি।
আওয়াজও হচ্ছে, ফেটে যাবে। ডিম সেদ্ধ কিছুদিন তো খাওয়া দাওয়ার মধ্যেই শুধু আছি। আচ্ছা আজকে তো এখানে পিঁপে সিদ্ধ থাকবেই। এটা বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, ভোলা মাছ ভাজা, ডাল। কালকে ব্যাংক থেকে ফেরার পথে বেদানা এনেছিলাম, সত্যিকারের এত ভালো হবে ভাবি।
ঘড়িতে বাজে, সবাই একটু দেখে নাও। আমরা না সবাই রেস্ট নিয়েছিলাম, ভেবেছিলাম তো আজকে আসে ছেড়ে দিয়েছিলাম হবে না,
হ্যাঁ মানে সারা সকালের দিকটা দেখেছি, ভাত খাওয়ার পর থেকে তো আর অতটাও চোখে পড়েনি। এই যে 9-9 হয়ে আছে। আমার তো এইভাবে টানলেও হয় না। আচ্ছা দাঁড়া আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে দেখি একবার টেনে নিই।
হয় না। ব্যাক
চলো আমরা নিজেরাই হাততালি দিই। আর আজকে তো কেউ নেই, মানে আজকে টিউশনেও আসেনি, এখনো জয়শ্রীও আসেনি। তো ফাইনালি ব্লেস উইথ 1 lakh family.
নালে আমাদের 100K।
কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। I think এই জার্নিটা সত্যিকারের খুব তাড়াতাড়ি হয়েছে আমাদের জীবনে। ইউটিউব তো আমাদের 100K হতে প্রচুর টাইম লেগেছে। কি বলবো বুঝতে পারছি না, কিন্তু সেলিব্রেশন হবে
বাট বহুত খুশি, বহুত খুশি। হ্যাঁ
আমাদের সেলিব্রেশন তো জানোই খুব ছোট্ট করে, তবে চেষ্টা করবো আর একবার। লটস অফ লাভ।
এবার
তুই একটু বল ফিলিংস, আমি তো অত কথা বললাম।
আমার ভীষণ ভালো লাগছে। আমি সত্যি বলছি, আজকে সকালে যখন দেখেছিলাম যে এই রকম দশা আমাদের চ্যানেলটা চলছে, মানে ফেসবুক পেজটা একদম চলছে না, আমি বললাম কালকে কেক কিনে নিয়ে রেখে দিয়েছি, আজকে যদি না হয় একদিন পচিয়ে পরের দিন খেতে হবে।
আচ্ছা আর একটা খবর তোমাদের দিই, এর পেজটাতেও মানে রুম্পা পালেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আচ্ছা আমাদের না মনে হচ্ছে এবার ওর পেজটা থেকেও ভিডিও ছাড়া উচিত।
হাই না না একদমই না।
আমি বলছি আমার পেজটা থেকে আমি চালাই, তোর পেজটা থেকে তুই চালা। ওনা রাজি হচ্ছে না,
এ কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিয়েছে, এর কারণে যে শুধু আমাকে দিয়েছে এরকমটা নয়।
তবু একবার চেষ্টা করে দেখলে তো হয়।
আমার $100 হবে না কোনোদিন, তার থেকে
শোন না, তোমরা একটু কমেন্ট করো তো কি করা উচিত আমাদের। আর তোর কি ঘুম ছাড়েনি নাকি?
না না একদমই না। এই পেজেই, এই ফেসবুক পেজটাতে দুজনের ভিডিও আসবে, তোমরা এই পেজেই দেখবে। Congratulation and celebration.
congratulation,
কেন বল?
ফেসবুকে 100K হয়েছে। তুই দেখেছিস?
হ্যাঁ না, ও আন্দাজে ডিল মেরেছে।
একদমই তাই।
বাহ, আমি এখানে বসেছিলাম, বসে থাকতে থাকতে মনে হলো যে না আর বসে থাকলে চলবে না, বাড়ি গিয়ে বেলুন টেলুন ফোলাতে হবে তো। যাই হোক, আমাদের 100K complete হয়ে গেছে, বাড়ি যাওয়া যাক। 7:30, হ্যাঁ 7:30টাই তো, আমি আবার ঘড়ি ভুলভাল দেখছিলাম তো। 7:30টার সময় মনে হয়েছে সেই যে একটা আলু কাবলি হতো না, যেটার জন্য হাইফাই হাইফাই করতাম টিফিনে, সেই আলু কাবলিটা আমি বানাবো।
তুই কি খেয়েছিস?
কিন্তু দুঃখের বিষয় ওই যে গুঁড়ো ঝুড়ি ভাজাটা একটু ট্যাপাং করে সেই হাত না উঠতো নি হাত থেকে, সেই এরকম ডুবিয়ে দিয়ে দিত, ওই ঝুড়ি ভাজাটা নেই,
আমাদের মোটা ঝুড়ি ভাজাই তুই দিয়ে দিবি একটুখানি।
তাও মনে হয় নেই
আচ্ছা ঠিক আছে, আপাতত সন্ধ্যা স্ন্যাক্সে আমাদের আলু কাবলি
আলু কাবলি।
হচ্ছে। লোভনীয় আলু কাবলি দেখেই তো লোভ লাগছে। ও মা খাবে এসো। এই যে আসে বাতি ধরে হালকা ভাবে শুরু করে দিয়েছে।
কি বানিয়েছি আমি,
আমি খেতে শুরু করি এবার, আর রাখা যাচ্ছে না।
এবারে সাদা আর ব্লু।
হ্যাঁ সাদা আর আকাশি। জয়শ্রী আমাদের মোটামুটি বেলুন ফোলায়, বাট এটা আমরা কিনেছি তবু জয়শ্রীকে দিয়েই করবো, মুখ দিয়ে আমাদের দম নেই। দেখি আবার লিক টিক থাকতে পারে।
না না, লিখুন। বেলুনের সাইজ ছোট।
এর মধ্যে যে কতগুলো লিক বেরোবে। আমি এখানে বেলুনের দোকান নিয়ে বসে গেছি, উঠবে কি? ওরে ফেটে যাওয়ার আগে এইটা ছোট হয়ে গেছে দেখ, ফেটে যাওয়ার আগে লাগিয়ে দে।
এই ভয় লাগছে।
আর আকাশি কালারটা ভীষণ হালকা হয়ে গেছে, ভীষণ।
হ্যাঁ তাই সাদাই লাগছে,
ঠিক আছে, সাদাও খারাপ তো নয়,
শান্তির প্রতীক।
আর আমরা অলওয়েজ শান্ত।
কেমন বেলুন গো, এটা কি বেলুন?
আরো দুটো দিয়ে দে না।
100K একটা ভালো কিছু বানিয়ে দিতে পারতিস তো বল আজকে, কি সুন্দর একটা লাগাতাম।
আমি কি করে জানবো যে আজকে হয়ে যাবে 100K, তাহলে নয় বানাতাম।
আচ্ছা কাল তো আগেই দেখেছো আমরা কিনে নিয়ে চলে এসেছিলাম। আসলে আমি জানতাম আজকে হবেই হবে, হবেই হবে।
সকাল থেকে যা যাচ্ছিল না, 100 কে তো এদিকটা ঘোরা। আর আমরা না কোনো নাম লিখিনি, কারণ টুম্পা পাল প্রোফাইল থেকে তো যায়।
হ্যাঁ
ডান্সিং ক্যান্ডেলটা কবে?
আমরা হ্যাঁ, এই কারণেই বলে আমি কিপটে অনেক, সেই কারণে একটু
রুম্পার জন্মদিনে। তুই কিপটে, কমেন্ট পরে আমি কিপটে।
আমি প্রচন্ড কিপটে। ভালো লাগছে দেখতে। আর কি ওই বলগুলো দেবো?
হ্যাঁ দেখতে তো সুন্দর লাগছে। আজকে আর দিস না।
হ্যাঁ, অনেকটা দেরিও করে ফেলেছি। এবার চলো কেটে খাবো বলে আমি।
ছবি তুলবি না?
হ্যাঁ অবশ্যই ছবি।
ওটা জ্বালানোর আগে ছবিটা তুলে নে, মোমবাতি গলে গলে পড়বে। এখানে জয়শ্রীকে দাঁড় করিয়ে দিয়ে, মানে কেকটা ধরে দাঁড় করিয়ে দিয়েছে, কোথায় গেল কে জানে।
আমি ছুরি আনতে গিয়েছিলাম, আমরা তুমি আমাকে দিচ্ছ।
আচ্ছা চলো, আমি সরি, তুই ছুরি ছুরি করছিস, ছবি কি তুলবি না?
হ্যাপি 100K।
আমি কি বলবো বুঝতে পারছি না। আশা করি আমাদের ফ্যামিলি এরকমই আরো গ্রো করতে থাকবে।
অনেক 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 বড় বড়
চলো সবাই মিলে কাটি, ধর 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 জয়শ্রী ধর,
হ্যাপি 100K।
পড়ে যাবে। এই বন্ধই করা হয়নি। চলো ফার্স্ট বাইটটা তো অবভিয়াসলি তোমাদের জন্যই আসবে।
আস্তে আস্তে।
হ্যাঁ করো।
ইয়া, তারপর আমি
জয়শ্রী কোথায় গেলি? আয় আয় আয়, এটা ধর তুই, এটা ধর, এটা পুরোটাই তো। চলো খাও একটুখানি।
হুম হুম কি খেতে,
হবে
এরকম হাঁকড় পাকড় করে খেতে কাউকে দেখেছো? আমি কিন্তু এরকমই, আমি এইভাবে খাই। আর আমি একটা জিনিস ঠিক করেছি, আমি বলবো না, আমরা সবাই মিলে ঠিক করেছি যে এইরকম স্পেশাল স্পেশাল কোনো মানে কিছু করলাম
এরকম স্পেশাল ব্লগগুলো,
একদমই আমরা ফেসবুকে ছাড়ার চেষ্টা করব।
তবে প্রতিদিন না, স্পেশাল ব্লগ তো খুব ওকেশনালি আসে।
হ্যাঁ
তা তোমরা কি দেখবে একটু তাহলে জানিও, কারণ আজকেরটা তো কালকে আসবেই নাকি রে?
আসবেই আসবেই। রাতে পাঁচ মেশালি সবজি ভাজা হয়েছে, তার সাথে সোন পাপড়ি আছে, রুটি আছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা কিন্তু জানাতে ভুলবে না কেমন লাগলো আজকের ব্লগটা।